আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকের টিউটোরিয়াল এখানে শুরু করছি। তো আমাদের আজকের বিষয় নবম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি, যদিও বানানটা ভুল হয়েছে। তো এখানে আমাদের শিক্ষার্থীদের নির্দেশনা যা আমাদের আগামীকালকে যে পরীক্ষা হবে 2024 সাল ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন, সেখানে দেখো প্রকল্পের নাম সাইবার নিরাপত্তা বিষয়ক সচেতনতামূলক উপস্থাপন। আজকে এখন আমরা প্রশ্ন সম্পর্কে আলোচনা করবো, তারপর দিতে তোমাদের উত্তর দেওয়ার চেষ্টা করবো। তো তোমাদের প্রশ্নটা আগে ছেড়ে দেওয়ার উদ্দেশ্য হচ্ছে তোমরা আগে প্রশ্নটা পড়ে তোমাদের নিজের মাথায় একটু বুদ্ধি খাটিয়ে কিছু লেখো, তারপর আমাদের উত্তরের সাথে তোমাদের উত্তরটা কতটুকু সঙ্গতিপূর্ণ সেটা বের করার জন্য আসলে প্রশ্নটা ছেড়ে দেওয়া। তোমরা একটু প্রশ্নটা দেখো, দেখার পরে তোমরা একটু নিজে নিজে চেষ্টা করো, ইনশাআল্লাহ তোমাদের কিছুক্ষণ মধ্যেই তোমাদের প্রশ্নের উত্তর পেয়ে যাবে। হ্যাঁ, তো সেই সাথে আমাদের সাথে থাকো এবং পাশে থাকা বেল আইকনটি যদি নতুন হয়ে থাকো পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিয়ে অল করে দাও। আচ্ছা, সবাইকে ধন্যবাদ। আমরা নতুন করে শুরু করতেছি। এখানে বলছে যে ডিজিটাল প্রযুক্তি ব্যবহার বৃদ্ধির সাথে সাথে এমন নিরাপত্তা ঝুঁকি ক্রমাগত বেড়ে চলেছে। এলাকার সাধারণ নাগরিক যারা এই ব্যাপারে সচেতন না, তারা বিভিন্ন সময় নানামুখী সমস্যায় পড়েছে। মোবাইল বা অন্য কোনো যে কোনো ডিভাইস ব্যবহার করে তেমন নিরাপত্তামূলক ব্যবস্থা না থাকা এলাকার লোকজন প্রায়শই সমস্যা পড়েন, ব্যক্তিগত, আর্থিক এমনকি সামাজিক সমস্যায় পড়েছেন। এই বিষয়ে স্থানীয় লোকজনের মাঝে সচেতনতা বৃদ্ধির জন্য তোমাদের এগিয়ে আসা জরুরি, যার একটি চেষ্টা এই প্রকল্পের মাধ্যমে শুরু করতে হবে। সেজন্য তোমাদের বিদ্যালয়ে বার্ষিক সম্মেলন বা অনুষ্ঠানের নিরাপত্তা বিষয়ে স্থানীয় নাগরিকদের মাঝে সচেতনতা তৈরির প্রস্তুতির লক্ষ্য চারজনের দলগত একটি সৃজনশীল উপস্থাপনা পূরণ করতে হবে। তারপর আমাদের এখানে বলছে যে এই উপস্থাপনায় যে বিষয়গুলো তুলে ধরতে হবে তা অবশ্যই হতে হবে শুধুমাত্র তোমাদের এলাকার নাগরিকদের জন্য সাইবার নিরাপত্তা বিষয়ক নিরাপত্তা সম্পর্কিত নিরাপত্তা বিষয়ক বিভিন্ন উৎস থেকে তথ্য নিয়ে তা তুলনামূলক বিশ্লেষণ করে কোনো কোনো ঝুঁকিগুলোর জন্য নিরাপত্তা কৌশল সমূহ তোমাদের উপস্থাপনার জন্য নির্বাচন করবে সেটাই বাছাই করতে হবে। এই প্রতিটি উপস্থাপনার উপর দল ভিত্তিক বুকলেট তৈরি করতে হবে, যা সম্মেলন বা অনুষ্ঠানের দিন তোমাদের শ্রেণীর স্টলে প্রদর্শন করতে হবে। সম্মেলন অনুষ্ঠানে তোমাদের উপস্থাপনা বিষয়ক একটি প্রচারণা তথ্য স্কুলের গুগল সাইটে প্রদর্শন করতে হবে। তো এটা আমাদের প্রশ্নের বিষয় ছিল কি কি করতে হবে। তো কাজের ধারাবাহিকতা আমাদের বলছে যে এইভাবে আমাদের কাজটা করতে হবে। কিভাবে আমাদের কাজটা করতে হবে দেখো, প্রথম কাজটা বলছে যে এক নম্বর কাজ, নিজ এলাকার নাগরিকদের জন্য সাইবার ঝুঁকি নিশ্চিত করার জন্য সম্ভাব্য সাইবার নিরাপত্তা ঝুঁকিগুলোর নাম ও কতজন কোন ঝুঁকির কথা উল্লেখ করছেন তার উপাত্ত অন্য দলের সদস্যের নিকট হতে সংগ্রহ করতে হবে, যে কে কে কোন ধরনের সাইবার ঝুঁকিতে আছে সেটা বলতে হবে। দুই নম্বর কাজ বলছে ঝুঁকিগুলোকে 1, 2, 3 ক্রমানুসারে রূপান্তর করে সংগৃহীত উপাত্তের ভিত্তিতে নিচের নমুনার মতো স্প্রেডশিট উল্লেখ করে ফর্মুলা ব্যবহার করে কত শতকরা কতজন কোন সাইবার নিরাপত্তা ঝুঁকি চিহ্নিত করেছে এবং শতকরা জন্য একটি বার চার্ট বা পাই চার্ট ব্যবহার করবে। তো আমাদের এটা আমাদের কার্যক্রম ভিত্তিকের মধ্যে আসবে। তোমাদের একটা স্প্রেডশিট দেওয়া হবে, এক্সেল কাজ, সেটা এক্সেলের কাজের মধ্যে এটা পড়ে যাবে।
তারপর আমাদের দেখো 4 নম্বর আমরা যদি দেখি যে সাইবার ঝুঁকিগুলোর জন্য কি কি সামাজিক প্রভাব পড়তে পারে সেগুলো দলের সদস্যদের মধ্যে আলোচনা করে চিহ্নিত করা। সাইবার ঝুঁকি হলে আমাদের সামাজিক সমস্যা কি কি হতে পারে সেটা আমাদের আলোচনা করতে হবে। কাজ নম্বর 5 বলছে প্রতিটি সাইবার ঝুঁকি হতে নিরাপত্তা থাকা সম্ভাব্য কৌশল কি কি হতে পারে সেগুলো নিজ নিজ দলে আলোচনা করো। অন্যদের সদস্যদের সাক্ষাৎকারের সুযোগ থাকলে ইন্টারনেট থেকে সংগ্রহ করে এই তথ্যগুলো খাতায় কাগজের নিচে ছকের মতো করে নিজে নিজ খাতায় লেখো। তাহলে কি কি লিখতে হবে? নিজ দলের সদস্য থেকে প্রাপ্ত কৌশল, অন্য দলের সদস্য থেকে প্রাপ্ত কৌশল, ইন্টারনেট থেকে প্রাপ্ত কৌশল। তাহলে আমাদের নিজ দলে এখানে লিখতে হবে। তারপর আমাদের 6 নম্বর বলছে যে প্রতিটি ঝুঁকির জন্য একটি করে স্লাইড বা পোস্টার তৈরি করতে হবে। দলের প্রত্যেকে একটি করে ঝুঁকি বেছে নিতে হবে যেন ওই ঝুঁকির প্রভাব বা তথ্য নিরাপত্তা থাকার কৌশল সমূহের তথ্য নিয়ে স্লাইড বা পোস্টার তৈরি করতে হবে। কাজ নম্বর 7, সকল তথ্য, ছবি, চার্ট বা ইনফোগ্রাফ, ভিডিও, সাক্ষাৎকার ইত্যাদি নিয়ে একটি ভিডিও ডকুমেন্টারি এডিট করার ক্ষেত্রে নিচে সফটওয়্যার স্ক্রিনশটে ভিডিও এডিটিং টুলসগুলো ব্যবহারের ধারাবাহিকতা চিহ্নিত করে সংখ্যা ক্রমানুসারে চিহ্নিত করে দেখাতে হবে। এই সংখ্যা অনুসারে ভিডিও এডিট করার ধাপগুলো ফ্লোচার্ট নিজ নিজ খাতায় লিখতে হবে। যে ফ্লোচার্টটা আমরা কি কি নিজ নিজ খাতায় সেটা লিখবো। ওকে, 8 নম্বর বলছে যে 8 নম্বর বলছে সম্মেলন অনুষ্ঠানে তোমাদের উপস্থাপনা বিষয়ক একটি প্রচারণা নোটিশ স্কুলে গুগল সাইটে প্রকাশ করো অথবা ধাপসমূহ খাতায় লিখতে হবে। আমাদের গুগল সাইটে প্রকাশ করতে হবে অথবা আমাদের ধাপসমূহ খাতায় লিখতে হবে। কাজ নম্বর 9, পোস্টার ও ভিডিও প্রস্তুতিতে ব্যবহৃত তথ্য মিডিয়ার ক্ষেত্রে মেধাস্বত্ব বা কপিরাইট সংরক্ষণ করতে হবে। এজন্য তোমরা ভিডিওর ক্ষেত্রে মেধাস্বত্বের কোন কোন বিষয়গুলো প্রযোজ্য তা যুক্তিসহ লেখো। 10 নম্বর বলছে প্রত্যেকে যার যার খাতায় আজকের প্রজেক্টের দলের সদস্য হিসেবে নিজের দ্বারা সম্পূর্ণকৃত কাজগুলো উল্লেখ করতে হবে। তো এই ছিল আমাদের বিষয়। তো তোমরা সাধারণত বুঝতে পারছো, তোমরা নিজের মাথাতে খাটাও, পরবর্তীতে তোমাদের প্রশ্নের উত্তরটা দেওয়ার জন্য আমি চেষ্টা করতেছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, খোদা হাফেজ।